নানা রঙের বাহারি কবুতর, সাদা, কালো, বাদামি সহ বিভিন্ন রঙের বিদেশি জাতের কবুতর দেখতে যেমন সুন্দর, তেমনি তাদের বাহারি সব নাম, সবকিছু মিলিয়ে দামেও আছে ভিন্নতা। ফরিদপুরের মধুখালীর উথলি আমডাঙ্গা গ্রামের মাসুদুর রহমান বিশ বছর আগে শখের বশে বাড়ির ছাদে কবুতর পালন শুরু করেন। এরপর তিনি জীবিকার তাগিদে দুবাই গেলেও ভোলেননি কবুতরের কথা। প্রবাসে গিয়ে খোঁজ নেন কোন দেশের কবুতর সবচেয়ে ভালো। এরপর দুবাইতে বসে পাকিস্তান থেকে বিভিন্ন জাতের জোড়া কবুতর নিয়ে আসেন দেশে। পরে দেশেই ওই কবুতরগুলো লালন পালন করে ক্রসিংয়ের মাধ্যমে বিভিন্ন জাতের উদ্ভাবন শুরু করেন। বর্তমানে এগারো জাতের বিদেশি কবুতর রয়েছে খামারে। সাধারণত বিদেশি কবুতর শীতের পরিবেশে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু তার বিদেশি জাতের কবুতরগুলো বাংলাদেশের গরম আবহাওয়াতে মানিয়ে চলতে পারে এবং আট থেকে দশ ঘন্টা এক নাগাড়ে উড়তে পারে। মাসুদুর রহমান বর্তমানে দুবাইতে থাকলেও খামার দেখাশোনা করেন বাড়িতে থাকা ভাই ও কর্মচারীরা। মোবাইল ফোনেই তিনি লালন পালনের পরামর্শ দেন। এছাড়া পুরো খামারটিতে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে, যা তিনি প্রবাসে বসেই নিয়ন্ত্রণ করেন। প্রতিটি কবুতরের পায়ে লাগানো হয়েছে বারকোড দেয়া রিং। ওই বারকোডে দেখা যায় কবুতরের জাত, বৈশিষ্ট্য সহ নানা পরিচয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কামাগ্গা আছে, থার্টি ফাইভ আছে, আরও ভাই এগুলারে ক্রস করে করে ভালো ভালো জাত তৈরি করছে এখান থেকে। গরমেও আট দশ ঘন্টা ফ্লাই করার মতো কবুতর এখানে আছে। এখানে আমাদের বাংলাদেশে তৈরি ব্রিড খুব কম, দুবাই থেকে আনা, ওইগুলারই আমরা ক্রস করে ব্রিড তৈরি করছি, নতুন নতুন ব্রিড। কবুতর আছে আপনার তিরিশ হাজার টাকা জোড়া, আবার দুই লক্ষ টাকা জোড়া আছে কবুতর এখানে। সব এটা নির্ভর করে ফ্লাইয়ের উপরে। প্রতিটা কবুতরের নাম্বার আছে এবং এই বারকোড দেওয়া আছে আমাদের এখানে, বুঝছেন? এর পূর্বপুরুষ কি কীভাবে জেনারেশনটা আসছে, এটা পুরো ডিটেলস তথ্য আমাদের কাছে আসছে। কবুতর যদি কোনোভাবে চুরি হয়, এই কবুতর আমরা বারকোড দেখলে আমরা কবুতর চিনে ফেলাইতে পারবো।
সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে, সব জেলা থেকে এখানে লোক আসে, যারা কবুতর এখান থেকে সংগ্রহ করে।
দিনের ভিতরে এক ফিরে খাবার দেই, চার প্রকারের খাবার, ভুট্টা আছে, গম আছে, ধান, সরিষা। আর আমার মালিক দুবাই থেকে ওষুধ পাঠায়।
খামারে থাকা কবুতর দশ হাজার টাকা থেকে শুরু করে দু লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়। প্রতিদিন একবার দুপুরে খাবার দেওয়া হয়। ভুট্টা, ধান, গম ও সরিষায় তাদের মূল খাবার। কবুতর অসুস্থ হলে দুবাই থেকেই ওষুধ এনে চিকিৎসা দেওয়া হয়। সময় সংবাদ, faridpur.